ফ্রেন্ড, তো আজকে আমি কী কী রান্না করলাম তোমাদের সাথে শেয়ার করছি।
হ্যালো ফ্রেন্ড, তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই ভালো আছো তো?
তো তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখো।
তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। এই দেখো, আর আমার এনেছে আর মাছ। আর মাছগুলো খুব ভালো করে ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর দেখো এদিকে কটা পাকা লঙ্কা আর জিরে আগে থেকে ভেজে রেখেছিলাম, ওটাই বেটে নেব। আর ওদিকে তো তেল গরম বসিয়ে দিয়েছি, আর ঝোলের আলু কাটা হয়ে গিয়েছে। তো বন্ধুরা, তোমরা হয়তো আমার রান্নাগুলো রান্নার ভিডিওগুলো এই কদিন খুব মিস করেছো। যাই হোক, আমার একটু গলার ব্যথা ছিল আর শরীরটাও বেশি ভালো ছিল না, তাই আমি তোমাদের কাছে রান্নার ভিডিওগুলো তুলে ধরতে পারিনি। তো মশলাগুলো বেটে নিচ্ছি, দিয়ে তেল গরম হয়ে গেছে, মাছগুলো একে একে সব ছেড়ে দিচ্ছি। মাছগুলো ছেড়ে দিয়ে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নেব। তো বন্ধুরা, তোমরা যদি ভালো লাগে আমার ভিডিওগুলো তাহলে লাইক কমেন্ট করো। দেখো আমি মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছি, একে একে সব তুলে নেব। তো দেখো আমি প্রথমে জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিব আমি আলু। আলুগুলো দিয়ে নুন দিয়ে হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়ে নেড়ে চেড়ে আমি দিয়ে দিচ্ছি মশলা। মশলাগুলো দিয়ে টমেটো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। খুব সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার মশলাটা ভালোভাবে কষে গিয়েছে। এখন আমি এখানে আমি গরম জল অ্যাড করব। তো গরম জল দিয়ে আমি নেড়ে চেড়ে একে একে সব মাছগুলো ঝোলে আমি দিয়ে দিচ্ছি। তো দেখো ঝোলটার কালার কি সুন্দর হয়েছে, তাই না বন্ধুরা? সুন্দর লাগছে তো? কমেন্টে জানিও। দেখো ঝোলটা ফুটছে, দেখো ঝোলটাও কমপ্লিট হয়ে গেল, আমি নামিয়ে নিলাম। তো তোমাদের কেমন লাগলো? ভালো লাগলো তো? সুন্দর হয়েছে কিন্তু, টেস্টিও হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। নিজের রান্না নিজেই প্রশংসা করছে। এখন বানিয়ে নিচ্ছি আমি শসা ঘন্ট। তার জন্য শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে তারপরে আমি মুগ ডাল দিয়ে ভালো করে মুগ ডালটা কড়া করে ভেজে নিয়ে আমি কেটে রাখা শসাগুলো দিয়ে দিচ্ছি। তারপরে কাঁচা লঙ্কা দিয়ে নুন দিয়ে ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে লাস্টে আমি অল্প হলুদ দিয়ে তারপরে ভেজে নিয়ে নামিয়ে দেবো। দেখো বন্ধুরা, তারপরে হয়ে গিয়েছে। অল্প পরিমাণে হলুদ দিয়ে আমি ভেজে ভালো করে আমার শসা ঘন্টটা কমপ্লিট করে নিলাম। তো তোমাদের রান্নাগুলো কেমন লাগলো কমেন্টে জানিও। ভালো থাকো, সুস্থ থাকো তোমরা।